সমারোহ করা যাক আচার্যবর।
অবশ্যই।
মহারাজ গুরুদক্ষিণা দেওয়ার জন্যে একটা রাজভবন, এক লক্ষ স্বর্ণমুদ্রা তথা রত্ন আর মণির এক মঞ্জুষা আপনার সেবায় অর্পণ করার সিদ্ধান্ত নিয়েছেন।
মহারাজের উপকারের তলায় তো আমি এমনিতেই ডুবে রয়েছি, কিন্তু গুরুদক্ষিণা দেওয়া হয় না বিদুর, নিয়ে নিতে হয়। সময় এলে গুরুদক্ষিণা আমি স্বয়ং চেয়ে নেব।
আচার্যবর,
আপনি চিন্তিত হবেন না গঙ্গাপুত্র, কোনো গুরুই নিজের শিষ্যের থেকে গুরুদক্ষিণাতে অসম্ভব কিছু চাইবে না। আপনি মহারাজকে বলে রঙ্গভূমি নির্মাণ করান।
যথা আজ্ঞা আচার্যবর।
মহারাজের জয় হোক।
আমি তো তোমার পায়ের শব্দ পেলাম না।
আমি পা টিপে টিপে এসেছি মহারাজ।
কেন?
পায়ের আওয়াজ না শুনেই চেনার অভ্যেস করুন মহারাজ, কারণ যে আসছে সে চলনও বদলে নিতে পারে, আর যদি সে নিজের চলন বদলায় তাহলে আওয়াজও বদলে যাবে। আমি তো এটাই বলছি যে আপনি আগে সব আওয়াজ ভুলে যান, কেবল নিজের পুত্র দুর্যোধনের ভবিষ্যতের পায়ের আওয়াজের দিকে কান লাগিয়ে রাখুন মহারাজ।
সেই সমস্যাতেই তো পড়ে রয়েছি। পাণ্ডবদের এসে যাবার পর দুর্যোধনের ভবিষ্যতের পদধ্বনি ওদের পদধ্বনির মধ্যে হারিয়ে যেতে বসেছে। যুধিষ্ঠির বয়সে বড় তো ছিলই, আর শুনেছি যে ও যোগ্য বটে। আর জ্যেষ্ঠ তাতশ্রীও বলে গেলেন, আচার্য দ্রোণ ওনাকে বলেছেন রাজকুমারদের শিক্ষা এখন সমাপ্ত হয়ে গিয়েছে, রঙ্গভূমি নির্মাণ করা হোক।
এই আচার্য দ্রোণ সব কথা বলবার জন্যে আপনার জ্যেষ্ঠ তাতশ্রীর কাছে কেন দৌড়ে চলে যান? উনি কি কিছু না বলেও বলতে চাইছেন যে হস্তিনাপুরে কেবল ওনার আদেশই চলবে? আচার্য দ্রোণের এই কথাটা বলবার জন্যে আপনার সেবায় উপস্থিত হওয়া উচিত ছিল।
রাজপুত্রদের গুরু তো ওনাকে আপনি নিযুক্ত করেছিলেন না? আর আপনার পুত্ররাও এখন যুবক হয়ে গিয়েছে। এখন তেতো পান করা ছেড়ে দিন মহারাজ। যদি উনি রঙ্গভূমির নির্মাণ করার প্রার্থনা করেছেন তাহলে হতে দিন রঙ্গভূমির নির্মাণ। কিন্তু এই সিদ্ধান্ত রঙ্গভূমি নেবে না যে হস্তিনাপুরের যুবরাজ কে হবে। এই সিদ্ধান্ত।
Mahabharat Mahabharat ও মহাভারত।